ভোটের আগে বেগ্গুনে ওয়াদা গরি যায়, বেড়িবাঁধ গরি দিয়ুম, বেড়িবাঁধ গরি দিয়ুম। তো যারা ওয়াদা গরি গিয়ে পর্যন্ত তারা তারা চারিদিকে বেড়িবাঁধ গরিয়েরে নিজে মাঝে দি নিশ্চিন্ত বইয়েরে ঘুম যায়।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 16 বাঁশখালী আসন থেকে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী আলহাজ্ব আব্দুল্লাহ আল কবির লিটন পথসভা করেন। এতে তিনি বলেন, আমি বাঁশখালীর মানুষের ভাগ্য পরিবর্তন করতে এসেছি। তিনি এতে আরও বলেন, আমি যদি বিজয়ী হলে প্রথমে বাঁশখালীর প্রত্যেক ইউনিয়নের যে মূল সড়ক রয়েছে, এগুলোর যে বেহাল অবস্থা, তাই এগুলো আগে দ্রুত সংস্কার করা হবে। পশ্চিম বাঁশখালীর মানুষের জন্য একটি স্থায়ী বেড়িবাঁধ করে দেওয়া হবে। তিনি এতে বাঁশখালীর আরও উন্নয়নের আশ্বাস দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যবসায়ী অক্কল, এই এলাকার মুরব্বী অক্কল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আঁরে ফুছার লই ভাই, তোঁয়ার শক্তি? আঁই হইতে আঁর শক্তি এই বাঁশখালীর নিপীড়িত অবহেলিত মানুষজন। আঁই 32 বছর রাজনীতি গরিয়েরে আঁই বিশাল কর্মী বাহিনী সৃষ্টি গরি, যারা বাঁশখালীর কোনো মানুষের ক্ষতি ন গরে, ইতারা আঁর শক্তি। এবং সর্বশেষ আঁই মুসলমান হিসেবে বিশ্বাস গরি যে, যেহেতু আঁই হনো অন্যায় ন গরি, বাঁশখালীর মানুষের সুখে দুঃখে আছিলাম, 32 বছরের রাজনৈতিক জীবনত আঁই বিশ্বাস গরি যে আঁর সবচেয়ে বড় শক্তি হইল আল্লাহ। আল্লাহ আঁরে হালি আতত ফিরাই দিত নয় ইনশাআল্লাহ। তইলে একজনের শক্তি প্রতীক, আরেকজনের শক্তি টিঁয়া, আমার শক্তি সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ আর আল্লাহ। এইবার অনরা বাঁচিলে মানে অনরা হার উয়ারে থাইবেন, কেন অনরা সিদ্ধান্ত। আঁই ন হইয়ুম দে আঁর উয়ারে থাহ, অনরা বেগ্গুন সুচিন্তিত মানুষ, শিক্ষা দীক্ষা মানুষ, জানন জ্ঞান বুদ্ধি আছে, বুঝিবার ক্ষমতা আছে। ইয়ান অনরা বুঝ ব্যবস্থা গরিয়েরে সিদ্ধান্ত লইয়েরে অনরা ভোটটান দিবেন। আর কিছু ওয়াদা আছে বাঁশখালীবাসীর প্রতি। আঁই খুব সংক্ষিপ্ত আকারে ওয়াদাগিন হই। পইল্লার ওয়াদা অইলদে বাঁশখালীর প্রধান সড়ক উত্তর পূর্ব বাঁশখালী এবং পশ্চিম বাঁশখালী যেতিগিন রাস্তা গিয়ে প্রত্যেক ইউনিয়নত ইন এন হইতে রাস্তা, কোনো রাস্তা নাই বাবা। ওই কিন্তু 217 ঠিক। তো আঁর ইচ্ছা অইলদে রাস্তা ইন সংস্কার গরন, রাস্তা ইন ভালা গরন। এবং বাঁশখালীর ভিতরে যিয়ান আঞ্চলিক সড়ক, অর্থাৎ এক ইউনিয়নের আর আরেক ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থা রাস্তা কিন্তু আরো খারাপ, ইন ঠিক গরন। দ্বিতীয় উদ্দেশ্য অইলদে বাঁশখালীর মানুষরে আধুনিক শিক্ষা শিক্ষিত গরিয়েরে যাতে আত্মনির্ভরশীল অইত পারে, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন গরন। তৃতীয় অইলদে বাঁশখালীবাসীর স্বাস্থ্য সেবার উন্নয়ন গরন। চতুর্থ অইলদে পশ্চিম বাঁশখালী, আঁই রাজনীতি গরি পর্যন্ত পশ্চিম বাঁশখালীর দুঃখ অইলদে পশ্চিম বাঁশখালীর স্থায়ী বেড়িবাঁধ। একদম মন্ত্রী এমপি গেল বাঁশখালীর দুঃখ গেল হাম।
অনরার দোয়ায়, আল্লাহর রহমতে আঁই যদি বিল্ডিং ঢুকিত পারি, গরি দিয়ে। আঁই যিন ওয়াদা গরি গিয়ি অনরার মারে, ইয়া ওয়াদা যদি অনরার তো পছন্দ অই থাকে, অনরা 7 তারিখ পরিবার পরিজন লইয়েরে নির্ভয়ে, নিশ্চিন্তে, নির্ভয়ে নিশ্চিন্তে হতে সুষ্ঠু করে কিন্তু বুঝন করিব কথা। নির্ভয়ে নিশ্চিন্তে ভোট কেন্দ্র যাইয়েরে আঁর উগ্গা ট্রাকত ভোট দিবা। ইয়ান চাহিদা।